ও বাদান, আল্লামা ইবনুল জাউজি রহমাতুল্লাহ আলাইহি উনি উনুল হিকাত নামক একটা কিতাব লিখেছে। এরে বন্ধু, এই কিতাবের ভিতরে আল্লাহর বান্দা একটা ওয়াকিয়া বর্ণনা করেছে। এরে মুসলমান, আল্লাহর এক বান্দি শামদেশের একজন বৃদ্ধ মহিলা, ওই মহিলার দুনিয়ার জমিনে স্বামী নাই, ওই মহিলার দুনিয়ার জমিনে মা নাই, বাবা নাই, শ্বশুর শাশুড়ি আল্লাহর বান্দির কেউ নাই। আল্লাহর বান্দির একটাই মাত্র কলিজার টুকরা কন্যা সন্তান, ওই সন্তানটাও দুনিয়া থেকে মারা গেছে। এরে বন্ধু, কিতাব প্রমাণ করি ওই যেই যুবতী মারা গেছে, ওই যুবতী ছিল বেনামাজি, ওই যুবতী ছিল বেপরদা নারী, ওই যুবতী ওই যুবতী হাজার হাজার যুবকদের ইমান নষ্ট করত। আল্লাহর বান্দি সদা সর্বদা নিজের জিন্দেগিটা গুনাহের মধ্যে কাটাইতো। এরা বন্ধু, আমার বাইনা, আমার বাবাজিরা রে, আল্লাহর বান্দি দুনিয়া থেকে মারা গেছে, কিন্তু সন্তান যতই খারাপ হোক, সন্তান চোর হোক, ডাকাত হোক, লুচ্চা হোক, বদমাইশ হোক, সন্তান জিনাখোর হোক, এই সন্তানকে মা বাবার চোখের সামনে কেউ যদি আঘাত করে, কেউ যদি মারে, দুনিয়ার জমিনে এমন কোনো মা নাই, এমন কোনো বাবা নাই, ওই মা আর বাবা সহ্য করতে পারে। মা জননী প্রতিদিন মসজিদের ইমাম সাহেবের কাছে যাইয়া ডাক দিয়ে কই, হুজুর, আপনার কাছে এমন কোন আমল আছে কি না যে আমলটা করলে আল্লাহ তাআলা আমার সন্তানের সঙ্গে আমার সাক্ষাৎ করায়া দিবে? হুজুর ডাক দিয়ে কই, মা গো, এমন কোন আমল তো আমার জানা মতে নাই গো মা, কিন্তু মা গো, এই জামানার ভিতরে আল্লাহর একজন গোলাম আছে, ওই গোলামটার নাম হইল হাসানে বসরি রহমাতুল্লাহ আলাইহি। মা গো, আপনি চলে যান, চলে যান, আল্লাহর বান্দার বাড়িতে চলে যান। এইবারে মা জননী বারো থেকে তেরো কিলোমিটার রাস্তা নিজের পায়ে হাইটা হাইটা আল্লাহর বান্দা হাসানে বসরি রহমাতুল্লাহ আলাইহির দরবারে চলে গেছে। ডাক দিয়ে কই, হুজুর, হুজুর ডাক দিয়ে কই, মা গো, আপনি একজন মহিলা, আপনি আমার বাড়িতে কেন আইছেন? মা ডাক দিয়ে কই, হুজুর, আমি এমন একজন নারী, এই দুনিয়ার জমিনে আমার মা নাই, বাবা নাই, এই দুনিয়ার জমিনে আমার শ্বশুর শাশুড়ি নাই গো হুজুর। হুজুর, আমার স্বামীও নাই, একটাই মাত্র কলিজার টুকরা কন্যা সন্তান। ওগো হুজুর, ওই সন্তান গত কয়েকদিন আগে মারা গেছে। হুজুর, আমি মাকে পারি আমার সন্তানকে যারা একা থাকতে। এইবারে মুসলমান বাবাজি, এইবারে আল্লাহর বান্দা ডাক দিয়ে কই, মা গো, তাইলে আপনি কেন আইছেন বলেন না? মা ডাক দিয়ে কই, হুজুর, আপনার কাছে এসেছি একটাই মাত্র কারণ হইল, আপনার কাছে এমন কোনো আমল আছে কি না যে আমলটা করলে আমার আল্লাহ আমার সন্তানকে মানে আমার সন্তানের সঙ্গে আমারে দেখা করাইতে পারে।
আপনার কাছে এসেছি একটাই মাত্র হইল, আপনার কাছে এমন আমল আছে কিনা যে আমলটা করলে আমার আল্লাহ আমার সন্তানকে মানে আমার সন্তানের সঙ্গে আমার দেখা করতে পারে।
হুজুর ডাক দিয়ে কই, মা গো, এমন কোনো আমল তো আমার জানা মতে নাই গো মা।
হুজুর ডাক
এইবারে আল্লাহর বান্দা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই, মা আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন গো মা?
এইবারে আল্লাহর হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন গো মা?
মা ডাক দিয়ে কই, জি জি হুজুর আমি নামাজ পড়ি।
মা ডাক দিয়ে জি জি নামাজ পড়ি।
ডাক দিয়ে কই, মা গো আপনি প্রতিদিন এশার নামাজের পর আপনি দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবেন, আপনি আমার মায়ের নবীর উপরে দুরুদে ইব্রাহিম পড়বেন, আমার আল্লাহ যদি কবুল করে আপনার চোখের পানি আর নবীর দরুদের সিলাই আপনার সন্তানের সঙ্গে আল্লাহ সাক্ষাৎ করায় দিতে পারে।
ডাক দিয়ে কই, আপনি এশার পর আপনি দুই রাকাত সালাতুল নামাজ আদায় করবেন, আপনি আমার মায়ের করবেন, আমার আল্লাহ যদি করে চোখের পানি আর আপনার সন্তানের সঙ্গে আল্লাহ সাক্ষাৎ পারে।
একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই মা জননী দৈনন্দিন আমল করতে আছে করতে আছে, একদিন দুই দিন তিন দিন চার দিন, এবং করতে করতে কয়েকদিন যখন অতীত হয়ে গেছে, মা জননী একদিন রাত্রিবেলা হঠাৎ কইরা মা জননী স্বপ্নের মধ্যে দেখে কলিজার টুকরা সন্তান কেমন জানি মা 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 করে চিৎকার দিয়ে ডাকতেছে।
মা জননী দৈনন্দিন আমল করতে আছে করতে আছে, একদিন দুই দিন তিন দিন চার দিন, এমন করতে করতে কয়েকদিন হয়ে গেছে। মা জননী হঠাৎ কইরা মা জননী স্বপ্নের মধ্যে দেখে কলিজার টুকরা সন্তান কেমন জানি মা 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 চিৎকার দিয়ে ডাকতেছে।
জোরে বলা যাবে না আল্লাহু আকবার? এই দুনিয়ার জমিনে কোনো মা কি পারে রে ভাই সন্তানকে কোনোদিন কষ্টে রাখতে?
দুনিয়ার জমিনে রে ভাই কোনদিন কষ্টে রাখতে?
আওয়াজ করে বলে, জোরে বলে।
আওয়াজ করে বলে, জোরে বলে।
মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ,
বন্ধুগণ,
এইবার মা জননী স্বপ্নের ভিতরে সন্তানের এই আদাবের চিত্রখানা দেখিয়া সন্তান ডাক দিয়ে কই, মা গো, আমি এই কবরের আযাব মা গো আমি সহ্য করতে পারি না।
এইবার মা জননী স্বপ্নের ভিতরে সন্তানের এই আযাবের চিত্রখানা দেখি সন্তান আমি এই কবরের আযাব আমি সহ্য করতে পারি না।
ও বাদান, কোনো দিকে কোনো নজর নাই, খুব খেয়াল করে কথাগুলো শোনা যায়।
কোনো নজর নাই, খেয়াল করে শোনা যায়।
কেন আপনি জাহান্নামের পথে থাকবেন রে বন্ধ?
কেন আপনি জাহান্নামের পথে থাকবেন রে বন্ধু?
কেন আপনি গুনাহ করবেন?
কেন আপনি গুনাহ করবেন?
আল্লাহ তো তোমারে আমারে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই।
আল্লাহ আমারে জাহান্নামে বানাই নাই।
আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ শুনে নাও, শুনে নাও, দুনিয়ার জমিনে যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি আমি আল্লাহর হুকুম মানিয়া বাঁকা পথ ছেড়ে দিয়া আমি আল্লাহর কোরআন যদি ধরে নাই, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, আমার আল্লাহ বলেন, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন।
আল্লাহ পৃথিবীর মানুষ শুনে নাও, শুনে নাও, দুনিয়ার জমিনে যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি আমি আল্লাহর হুকুম মানিয়া বাঁকা পথ ছেড়ে দিয়া আমি আল্লাহর ধরে নাই, আমার আল্লাহ
আরেকবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই যে কোরআন আমি আল্লাহ নাযিল করেছি, বান্দা বান্দি তোমরা যদি গুনাহের পথ, ওই বাঁকা পথ জাহান্নামের পথটা ছেড়ে দিয়া আমি আল্লাহর কোরআন যদি ধরো, আমি আল্লাহর কোরআন তোমাদের ওই বাঁকা পথ থেকে আলোর পথে নিয়ে যাবে, জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে নিয়ে যাবে। এইবার বাজান, এইবার মা জননী রাত্রিবেলা সন্তানের দুঃখ কষ্ট দেখিয়া মা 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 জননী ঘুম থেকে উঠিয়া কূপের পারে গেছে, কূপের পারে যাইয়া কূপের ভিতর থেকে পানি উঠে ওই কবরের উপর ঢালে আর ডাক দিয়ে কই, এলাকাবাসী, আমি এই কবরের ভিতরে আমার সন্তান জাহান্নামের আগুনে জ্বলে। রে বন্ধু, এলাকার হাজার হাজার মানুষ গুলি জড়ো হইয়া ডাক দিয়ে কই, মাগো, এই কবরের মধ্যে তো কোনো আযাব নাই গো মা, কিন্তু এই কবরের মধ্যে কেন আপনারা এমন করে আছেন গো মা? ও বাদান বাদান রে আমার এমন করিয়া যখন কথা বলতেছিল, মা ডাক দিয়ে কই, বাবা গো, তোমরা দেখতেছো এই কবরের মধ্যে কোনো আযাব নাই, কিন্তু আমি মা দেখেছি আমার সন্তান আমারে কেমন জানি মা মা কইরা ডাক দেয়। এবারে মা জননী গভীর রাত্রিতে বারো থেকে তেরো কিলোমিটার রাস্তা মা জননী নিজে পায়ে হাইটা হাইটা যাইয়া আল্লাহর বান্দা হাসানে বসরি রহমতুল্লাহ আলাইহির বাড়িতে গেছে। হুজুরকে রাত্রি তো করিয়া ডাক দি কই, হুজুর আপনার কাছে এসেছি গো হুজুর। হুজুর ডাক দিন কই, মা গো, এই রাত্রিবেলা কেন আপনি আমার বাড়িতে আইছেন গো মা? মা ডাক দি কই, হুজুর, দুনিয়ার জমিনে সন্তান যদি বিপদে পড়ে গো, এই দুনিয়ার জমিনে এমন কোন মা নাই, এমন কোন বাবা নাই, ওই সন্তানের বিপদে পড়া দেখিয়া মা আর বাবা চুপ করিয়া বসে থাকতে পারে। ওগো হুজুর, আমি মা আজকে রাত্রিবেলা নজর কইরা দেখি আমার কলিজার টুকরা সন্তান কেমন জানি জাহান্নামের আগুনে জ্বলতেছে। হুজুর, আমি মা কি পারি আমার সন্তানকে জাহান্নামে দেখা থাকতে? এইবার ডাক দিয়ে কই, না মা পারেন না। মা ডাক দিয়ে কই, হুজুর গো, আপনার কাছে একটাই মাত্র কথা গো হুজুর, বলেন না, আপনার কাছে এমন কোনো আমল আছে কি না যে আমলটা করলে আল্লাহ আমার সন্তানের কবরের আযাবগুলোকে মাফ করে দিবে?
আপনার কাছে একটাই কথা আপনার কাছে এমন আমল আছে কিনা, যে আল্লাহ আমার সন্তানের কবরের আযাবগুলো দিবে।
আমি জানি আমার সন্তান দুনিয়াতে থাকাই অবস্থায় আল্লাহর হুকুম নামাজ আদায় করত না, আল্লাহর হুকুম পর্দা আদায় করত না, আমার মেয়ে সদা সর্বদা আল্লাহর সঙ্গে নাফরমানি করত, আমি মা জানি, কিন্তু কিন্তু হুজুর গো, আল্লাহর কোরআনের ভিতরে আল্লাহ বলেন, আল্লাহ তো কোনো বান্দা বান্দিকে
আমি জানি আমার সন্তান দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর হুকুম নামাজ আল্লাহর হুকুম আমার সদা সর্বদা আল্লাহর সঙ্গে আমি আল্লাহর কোরআনের আল্লাহ বলেন, আল্লাহ বান্দা বান্দিকে
কোন বান্দা বান্দিকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই।
বান্দা বান্দিকে জাহান্নামে দেওয়ার বানাই নাই।
হুজুর বলেন বলেন এমন কোনো আমল আছে যে আমলটা করলে আল্লাহ তাআলা আমার মাইয়ার কবরে আযাব মাফ করে দিবে?
বলেন বলেন এমন আমল আছে, এই আমলটা আমার মায়ের কবরে করে দিবে।
হুজুর ডাক দিয়ে কই, মাগো পারবেন নি মা, পারবেন নি? মা ডাক দিয়ে কই, হুজুর, আমি মার যদি জীবন দিতে হয় আমি মা জীবন দিতে রাজি, আমি মায়ের যদি ভিক্ষাও করতে হয় আমি মা ভিক্ষা করতে রাজি, আমি মা জিন্দা থাকতে আমার সন্তান জাহান্নামে জ্বলবে আমি মা কোনোদিন সহ্য করতে পারি না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। আরে মিমতে মক্কা, মিমতে মিনার, মিমতে মাদিনা, মুসলমান সেই মিমের মাকে চিনলি না। জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী মা, গর্ভধারণী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মিমতে মক্কা, মিমতে মিনার, মিমতে মাদিনা, মুসলমান সেই মিমের মাকে চিনলি না। নারাই তাকবীর। মুসলমান বাব্বাইরা রে আমার, যারা যারা চান আজকের মাহফিলটা আল্লাহর দরবারে কবুল হোক, দুইটা হাত উঁচু করিয়া তিনটা তকবীর দিবেন। জোরে বলেন কয়টা?
কয়টা?
আরেকবার বলেন কয়টা?
আর একবার কয়টা?
সবাই দুইটা হাত উঁচু করিয়া আল্লাহরে দেখা, দেখবেন নিজে তকবীর দিবেন দিবেন, ডান বাম নজরাদি করবেন, কোনটা তকবীর দেয় না, যেটা তকবীর দিব না ওইটা ওই কাটা তারের বেড়ার ওই পারের লোক।
সবাই আল্লাহরে দেখা, দেখবেন দিবেন দিবেন, ডান বাম করবেন, তকবীর দেয় না, যেটা তকবীর দিব না ওইটা ওই ওই পারের লোক।
কথা হয় না কেন?
হয় না কেন?
ওরা এই পারের লোক না।
ওরা এই পারের
নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
হাত নামান। আমার ভাইরা, কাঁটাতারের বেড়ার ওই পারে যাদের বাড়ি, ওরা কোনোদিন আল্লাহর নাম লইতো না।
আমার ভাইরা, তাদের বাড়ি
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
কালকে পুরো বাংলাদেশে একটা জিনিস ভাইরাল হয়ে গেছে, চাপাই নবাবগঞ্জ।
কালকে পুরো বাংলাদেশ ভাইরাল হয়ে গেছে।
হায় হায় হুজুর, আমার বাংলাদেশের মানুষগুলা, মুসলমানগুলা আমার মাতৃভূমি রক্ষা করার জন্য ওই পারে বিজিবিরা ওই টিয়ার শেল বাংলাদেশের মধ্যে ছাড়ে, আর আমগো দেশের বি মানে আম মানে আমাদের বাংলাদেশের বর্ডার গার্ডগুলি দাঁড়ায় আছে।
হাই হাই হুজুর, বাংলাদেশের মানুষগুলা, মুসলমানগুলা আমার মাতৃভূমি রক্ষা করার জন্য ওই পারে বিজিবিরা ওই টিয়ার শেল বাংলাদেশের মধ্যে ছাড়ে, আর আমগো দেশের বি মানে আম মানে আমাদের বাংলাদেশের বর্ডার গার্ডগুলি দাঁড়ায় আছে।
আর আমাদের বাংলাদেশের মুসলমান করছে কি জানেন?
আর আমাদের বাংলাদেশের মুসলমান করছে কি জানেন, ইয়া বড় বড় অস্ত্র নিয়ে দাঁড়ায় গেছে, বেটা বিজিবি।
ইয়া বড় বড় অস্ত্র লয়ে দাঁড়া গেছে, বেটা আয় বিজিবি লাগতো না, খেলা দেখায় দেবো। জোরা বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইটা হলো ইমানি ভালোবাসা দেশের প্রতি, আল্লাহর জন্য।
আমার ভাইরা, আমার বন্ধু, এটা হলো ইমানি ভালোবাসা দেশের প্রতি, আল্লাহর জন্য।
জোরা বলেন আল্লাহু আকবার। আর একবার বলেন আল্লাহু আকবার।
আর একবার বলেন,
এবারে মা জননী ডাক দেখে, হুজুর আমি মা সন্তানের জন্য জীবন দিব, ভিক্ষা কর্ম, রক্ত দিব, সব কিছু দিব।
এবারে মা হুজুর আমি মা সন্তানের জীবন দিব, ভিক্ষা করবো, রক্ত দিব, সব কিছু দিব, হুজুর আমি মা জিন্দা থাকতে আমার কবরে জাহান্নামের আগুনে আমি মা এটা সহ্য করতে পারি না।
হুজুর আমি মা জিন্দা থাকতে আমার সন্তান কবরে জাহান্নামের আগুনে জ্বলবে, আমি মা এটা সহ্য করতে পারি না। এই এই জায়গায় অনেক যুবক আছো, অনেক মুরব্বী আছো, আমার বেইরা অনেকেই ডাক্তার মাস্টার, অনেকেই ব্যবসায়িক থাকতে পারেন।
এই এই জায়গায় অনেক যুবক আছো, অনেক মুরব্বী আছো, আমার মেয়েরা অনেকে ডাক্তার মাস্টার, অনেকে ব্যবসায়িক থাকতে পারেন, একদিন আপনাকে আমাকে doctor master, ব্যবসায়িক, engineer, army, B D R, police বানাইতে যাইয়া ওই মা আর বাবা তোমার আমার জন্য
একদিন আপনাকে আমাকে ডাক্তার মাস্টার, ব্যবসায়িক, engineer, army, B D R, police বানাইতে যাইয়া ওই মা আর বাবা তোমার আমার জন্য মাথার গাম পায়ে ফেইলা মা আর বাবা কষ্ট করছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
কিন্তু আফসোস, আজকে আমরা ওই মা বাপরে ভুলিয়া দেয়।
আফসোস, ভুলিয়া দেয়।
এই দুনিয়ার জমিনে এমনও সন্তান আছে, বিয়া করার পরে শ্বশুরে সালাম দেয়, কিন্তু মায়েরে দেয় না, বাপরে দেয় না।
দুনিয়ার এমন সন্তান আছে বিয়া করার পরে শ্বশুরে সালাম দেয়, কিন্তু মায়ের দেয় না, বাপরে দেয় না।
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
দেখবেন শ্বশুর শাশুড়ি ফোন দেয় এমন করে, আব্বা আসসালামু আলাইকুম।
দেখবেন শ্বশুর শাশুড়ি ফোন, আব্বা আসসালামু আলাইকুম,
কথা কয় না। আম্মা আসসালামু আলাইকুম, আব্বা বসেন, আব্বা বসেন, আম্মা বসেন, আম্মা বসেন, কত আদর।
আলাইকুম, আব্বা বসেন, আব্বা বসেন, বসেন, আম্মা বসেন, কত আদর।
কিন্তু বাড়িতে মা আর বাবা অসুস্থ হয়ে আছে, একটা বারের জন্য বলে না, মা তোমরা কি ওষুধ খাইছো, তোমা মানে মানে তোমরা কি খানা খাইছো, একটা বারের বারের জন্য বলে নাই।
কিন্তু বাড়িতে মা আর বাবা অসুস্থ হয়ে আছে, একটা বারের জন্য বলে না, মা তোমরা কি ওষুধ খাইছো, তোমার মানে মানে তোমরা কি খানা খাইছো, একটা বারের জন্য বলে নাই।
আমার কথা হইল, এই যুবক কলিজার টুকরা বাবা, কলিজার টুকরা ভাইয়া, তুমি তোমার শ্বশুর শাশুড়ি খেদমত করো, ইসলাম বাধা দেয় নাই।
আমার কথা হইল, এই যুবক কলিজার টুকরা বাবা, কলিজার টুকরা ভাইয়া, তুমি তোমার শ্বশুর শাশুড়ি খেদমত করো, ইসলাম বাধা দেয় নাই।
তুমি তোমার শ্বশুর শাশুড়ি আগে তুমি তোমার মায়ের খেদমত করো, কারণ পিতামাতার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়, শ্বশুর শাশুড়ির চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়।
তুমি তোমার শ্বশুর শাশুড়ি আগে তুমি তোমার মায়ের খেদমত করো, কারণ পিতা মাতার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়, শ্বশুর শাশুড়ির চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়।
জোরে বলেন যায়।
বলেন যায়।
ইউরিয়া সার চিনেন আপনারা?
ইউরিয়া সার চিনেন আপনারা?
এই ইউরিয়া সার ব্যবহার করে ধানের জমি।
ইউরিয়া সার ব্যবহার করে ধানের জমি।
কোন জমি?
কোন জমি?
কথা কয় না, কোন জমি?
কোন জমি?
এখন যদি কেউ যদি ধানের জমিত না দিয়া কেউ যদি ঘাস আছে না এইদিকে ঘাস ঘাস বড় বড় ঘাস, শুধু ওই ঘাসের জমিত কেউ যদি দিয়া যদি কয় আল্লাহ ধান দেন, ধান দেন, ধান দেন, হবে?
এখন যদি কেউ যদি ধানের জমি না দিয়া কেউ যদি ঘাস, ঘাস বড় বড় ঘাসের জমি কেউ যদি দিয়া যদি আল্লাহ ধান ধান ধান
জোরে কয় না, হবে?
হবে।
যুবক, খেদমত যদি করতে হয় তুমি তোমার মায়ের করো, বাবার করো।
যুবক খেদমত যদি করতে হয় তুমি তোমার মায়ের করো, বাবার করো, পিতা মাতা যদি তোমার হইয়া যায়, আল্লাহর জান্নাতের দরজা তোমার জন্য।
পিতামাতা যদি তোমার প্রতি খুশি হইয়া যায়, আল্লাহর জান্নাতের দরজা তোমার জন্য খুলে দাও।
আল্লাহর কোরআন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহর কোরআন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহর অনুগত্য ইবাদত করার পরে তোমরা তোমাদের পিতামাতার প্রতি ইহসান করো, দয়া করো।
আল্লাহর আনুগত্য ইবাদত করার পরে তোমরা তোমাদের পিতামাতার প্রতি ইহসান করো, দয়া করো।
আর আমার নবী বলেন কি জানেন, হাসরের ময়দানে যে উম্মতগুলি আসবে, আমার নবী বলেন উম্মত শুনে নাও, দুনিয়াতে যেই সন্তানের প্রতি মা আর বাবা খুশি, আমি নবীজি ওই উম্মতের সুপারিশ কার হয়ে যাব।
আর আমার নবী বলেন কি জানেন, হাসরের ময়দানে যে উম্মতগুলি আসবে, আমার নবী বলেন উম্মত শুনে নাও, দুনিয়াতে যেই সন্তানের প্রতি মা আর বাবা খুশি, আমি নবীজি সুপারিশ কার হয়ে
হাসরের ময়দানে নবী যদি বলে আল্লাহ এটা আবু রায়হান বক্তা, এটা আমার উম্মত না, আল্লাহ কেউ ফেরেশতারা দাঁড়ায় আছোস কা কুপা বসা, কথা কয় নাকি?
হাসরের ময়দানে নবী যদি বলে আল্লাহ এটা আবু রায়হান বক্তা, এটা আমার উম্মত না, আল্লাহ কি দাঁড়ায় আছিস বসে কথা কয়।
আর একজন রিক্সাওয়ালা ভ্যানওয়ালা, আমার নবী যদি কয় আল্লাহ এটা আমার উম্মত, আল্লাহ কেউ ভাই ফেরেশতারা দাঁড়ায় আছোস কা জান্নাতের মধ্যে ঢুকায় দে, সুবহানাল্লাহ বলবেন না?
আর একজন রিক্সাওয়ালা ভ্যানওয়ালা, আমার নবী যদি আল্লাহ এটা আমার উম্মত, আল্লাহ কে ভাই বলবেন না ওই নবীর উম্মত ওই গুনাহের জিন্দেগি কাটাইতে আসি, ওই দিন ওই গুনাহের জিন্দেগি কাটাইতে আসি।
ওই নবীর উম্মত আজকে ওই গুনাহের জিন্দেগি কাটাইতে আসি, ওই দিন আগে ওই গুনাহের জিন্দেগি কাটাইতে আসি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সুন্দর একটা কথা মনে হয়ে গেল, আপনাদেরকে একটা জিনিস শিখিয়ে দিই।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, সুন্দর একটা কথা মনে হয়ে গেল, আপনাদেরকে একটা জিনিস শিখাই দিই।
জানি না বাদান কোন দিন কোথায় মরে যাব।
জানি না বাবা কোথায় মরে যাব, এই জায়গায় অনেক মুরব্বী আছেন, অনেক কলিজার টুকরা যুবক আছো, অনেক কলিজার টুকরা ওলামা হযরত থাকতে পারেন।
এই জায়গায় অনেক মুরব্বী আছেন, অনেক কলিজার টুকরা যুবক আছো, অনেক কলিজার টুকরা ওলামা হজরত থাকতে পারেন। আমরা অনেক সময় আলেমদের কাছে দোয়া চাই, হুজুর একটু দোয়া করেন আল্লাহ যাতে ব্যবসার মধ্যে বরকত দেয়।
আমরা অনেক সময় আলেমদের কাছে দোয়া চাই, হুজুর একটু দোয়া করেন আল্লাহ যাতে ব্যবসার মধ্যে বরকত দেয়।
দোয়া চাই কি চাই না?
দোয়া চাই কি চাই না?
অনেক যুবক আছে আমাদেরকে ফোন দেয়, হুজুর একটু দোয়া কইরেন আল্লাহ যাতে আমাদেরকে একটা চাকরির ব্যবস্থা করে দেয়, হুজুর একটু দোয়া কইরেন আল্লাহ যাতে আমাদের রুজি রোজগারের মধ্যে বরকত দেয়।
অনেক যুবক আছে আমাদেরকে ফোন দেয়, হুজুর দোয়া করেন আল্লাহ যাতে আমাদেরকে একটা চাকরির ব্যবস্থা করে দেয়, হুজুর একটু দোয়া করেন আল্লাহ যাতে আমাদের রুজি রোজগারের মধ্যে বরকত দেয়।
আমার ভাইরা, আলেমরা দোয়া করলে আলেমদের দোয়া কবুল হয়, কিন্তু আলেমদের দোয়ার আগে দুইজন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়।
আমার ভাইরা, আলেমরা দোয়া করলে আলেমদের দোয়া কবুল হয়, কিন্তু আলেমদের দোয়ার আগে দুইজন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়।
কলিজার টুকরা মুরব্বী, কলিজার টুকরা যুবক, কলিজার টুকরা মা, কলিজার টুকরা বোন।
কলিজার টুকরা মুরব্বী, কলিজার টুকরা যুবক, কলিজার টুকরা মা, কলিজার টুকরা বোন।
কেমন কইরা বুঝাইলে বুঝবেন?
কেমন কইরা বুঝাইলে বুঝবেন?
বুঝানোর তো কোনো ভাষা আমার কাছে নাই। এই কোরআন আমার হাতে আছে, কোরআন মাথায় নিয়ে কইতেছি, এই দুনিয়ার জমিনে যদি কোনো মা আর বাবা তোমার আর আমার জন্য আসমানের মালিক আল্লাহর কাছে দোয়া করে, ওই মা আর বাবা দোয়া করতে দেরি হয়, আমার আল্লাহ কবুল করতে দেরি হয় না।
আমার কাছে নাই, এই কোরআন আমার হাতে আছে, কোরআন মাথায় নিয়ে কইতেছি, এই দুনিয়ার জমিনে যদি কোনো মা আর বাবা তোমার আর আমার জন্য আসমানের মালিক আল্লাহর কাছে দোয়া করে, ওই মা আর বাবা দোয়া করতে দেরি হয়, আমার আল্লাহ কবুল করতে দেরি হয় না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আমার দিকে একটু লক্ষ্য করেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আমার দিকে লক্ষ্য করেন, এই জায়গায় অনেক যুবক ভাইরা আছো, ওই মাকে মহব্বত করবা, ভালোবাসবা, বাপরে মহব্বত করবা, ভালোবাসবা।
এই জায়গায় অনেক যুবক ভাইরা আছো, ওই মাকে মোহাব্বত করবা, ভালোবাসবা, বাপরে মোহাব্বত করবা, ভালোবাসবা। আল্লাহ তোমার বড় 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 আল্লাহওয়ালা, বড় বড় বুজুর্গ, বড় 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 পর্যায়ে আল্লাহ তোমারে নিয়ে যাবে।
আল্লাহ তোমার বড় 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 আল্লাহওয়ালা, বড় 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 পর্যায়ে আল্লাহ তোমারে নিয়ে যাবে।
জোরে বলেন আমিন, আরেকবার বলেন আমিন।
জোরে বলেন আমিন, আরেকবার বলেন আমিন।
মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আর লম্বা নয়, এইদিকে আমার দিকে লক্ষ্য করেন রে বন্ধু।
মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আর এইদিকে আমার দিকে লক্ষ্য করেন রে বন্ধু, এইবারে আল্লাহর বান্দি ডাক দিয়ে
এইবারে আল্লাহর বান্দি ডাক দিয়ে কই, হুজুর গ, বলেন তো দেখি আপনার কাছে এমন কোনো আমল আছে কি না যে আমলটা করলে আমার সন্তানের কবর আমার আল্লাহ মাফ করিয়া দিবে।
বলেন তো দেখি আপনার কাছে এমন কোন আমল আছে কি না যে আমলটা করলে আমার সন্তানের কবর আমার আল্লাহ মাফ করিয়া দিবে।
এইবার হুজুর ডাক দিয়ে কই, মা গো, আপনি কি আল্লাহর কোরআন তেলাওয়াত করতে জানেন গো মা?
এইবার হুজুর ডাক দিয়ে কই, মা গো, আপনি কি আল্লাহর কোরআন তেলাওয়াত করতে জানেন গো মা?
ডাক দিয়ে কই, জি হুজুর জি আমি জানি।
ডাক দিয়ে জি হুজুর আমি জানি।
ডাক দিয়ে কই, মা গো,
ডাক দিয়ে কই, মা গো,
আপনি আল্লাহর কোরআন তেলাওয়াত করেন।
আপনি আল্লাহর কোরআন করেন।
দ্বিতীয় নাম্বার, আপনার যদি অর্থ থাকে আপনি আল্লাহ রাস্তায় ব্যয় করেন।
দ্বিতীয় নাম্বার, আপনার যদি অর্থ থাকে আপনি আল্লাহ রাস্তায় ব্যয় করেন।
ওগো মা, এই দুইটা আমল আপনি জারি করে দেন গো মা।
দুইটা আমল আপনি জারি
এই দুইটা আমলের ওসিলায় আমার মালিক আমার আল্লাহ আপনার সন্তানের কবরের আযাব মাফ করে দিবে।
দুইটা আমল নাই আমার মালিক আমার আল্লাহ আপনার সন্তানের কবরের আযাব মাফ করে দিবে।
একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ।
একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ।
মুসলমান বন্ধুরি, কেন তুমি আমি গুনাহের জিন্দেগি কাটাইতে চাই?
মুসলমান কেন তুমি আমি গুনাহের জিন্দেগি চাই?
কেন তুমি আমি তোমার আমার জিন্দেগির জমিনে গুনাহ করি?
কেন তুমি আমি তোমার আমার জিন্দেগির গুনাহ করি?
রে বন্ধু, এই গুনাহ তোমাদেরকে আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে।
রে বন্ধু, এই গুনাহ তোমাদেরকে আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে।
রে বন্ধু, খাসাইসুল কোবরা আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি থেকে নকল করে জামানার বড় আলেম শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি শামাইলে তিরমিজির মধ্যে একটা হাদিস বর্ণনা করেছে।
রে বন্ধু, জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি থেকে নকল করে জামানার বড় আলেম শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি শামাইলে তিরমিজির মধ্যে একটা হাদিস বর্ণনা করেছে।
রে বন্ধু, দেখেন ইমানওয়ালা গুনাহ করনে মানে গুনাহ সামনেওয়ালা ব্যক্তি, কবরটা আমার আল্লাহ কেমন কইরা জান্নাত বানায় দেয়।
এরে বন্ধু, দেখেন ইমানওয়ালা গুনাহ মানে গুনাহ সামনেওয়ালা ব্যক্তি, আমার কইরা জান্নাত বানায় দেয়।
আল্লাহর নবী মক্কায় থাকা অবস্থায় নবীজির হাতে একজন আল্লাহর বান্দি যুবতী নারী কালেমা পইরা মুসলমান হইয়া গেছে।
আল্লাহ নবীজির হাতে একজন আল্লাহর বান্দা নারী কালেমা পড়া হইয়া গেছে।
দেখেন দেখেন আল্লাহর কোরআনের দাম কত, কেন আপনি বাঁকা পথে থাকবেন, কেন আপনি কোরআনটা ধরবেন না?
দেখেন দেখেন আল্লাহর কোরআনের দাম কত, কেন আপনি বাঁকা পথে থাকবে, কেন আপনি ধরবেন না?
এরে যুবক, এরে করিদার টুকরা যুবতী, করিদার টুকরা মা, করিদার টুকরা বোন, দেখো আপনি কোরআন নামক নিয়ামত পাওয়ার পরও কেন আপনি কোরআনের নিয়ামতের শুকরিয়া আদায় করবেন না?
এরে যুবক, এরে কলিজার টুকরা যুবতী, কলিজার টুকরা মা, কলিজার টুকরা বোন, দেখো আপনি কোরআন নামক নিয়ামত পাওয়ার পর কেন আপনি কোরআনের নিয়ামত আদায় করবেন না?
আল্লাহর নবীর হাতে যুবতী কালেমা পইরা মুসলমান হওয়ার পরে ওই যুবতী সদা সর্বদা আল্লাহর কোরআন নিজের দিলের মধ্যে ঢুকাইতে লাগছে।
আল্লাহ যুবতী কালেমা হওয়ার পরে যুবতী সদা সর্বদা আল্লাহর কোরআন নিজের দিলের মধ্যে লাগছে।
ও বন্ধু, আল্লাহর নবী মক্কা থেকে ব্যবসার কাজে কোনো এক জায়গায় চলে গেছে।
ও বন্ধু, আল্লাহ থেকে ব্যবসার কাজে এক জায়গায় চলে গেছে।
দীর্ঘ কয়েক মাস পর আমার নবী যখন আবার যখন মক্কায় ব্যাগ হয়ে গেছে, কিতাব প্রমাণ করে আল্লাহর নবীর কাছে খবর চলে গেছে, আল্লাহর বান্দি দুনিয়া থেকে মারা গেছে।
দীর্ঘ পর আমার আবার যখন হয়ে গেছে, আল্লাহর নবীর কাছে চলে গেছে, আল্লাহর বান্দা মারা গেছে।
আমার নবীজি আল্লাহর বান্দির কবরটা দেখার জন্য আমার নবীজি যখন ওই যুবতীর বাড়িতে গেছে, ওই যুবতীর মা আল্লাহর নবীরে দেখিয়া ডাক দি কই, নবী গো, আপনার জন্য আমার সন্তান মারা গেছে।
আমার নবী আল্লাহর বান্দির কবরটা দেখার আমার নবীজি যখন ওই বাড়িতে গেছে, যুবতীর মা আল্লাহ দেখিয়া ডাক দিয়ে আপনার জন্য আমার মারা গেছে।
ও বন্ধু, আমার ভাইরা, আমার বাবাজিরা রে, কোনো দিকে কোনো নজর নাই, খুব খেয়াল করে কথাগুলো শোনা যায়।
ও বন্ধু, আমার ভাইরা, আমার বাবাজিরা রে, নজর নাই, খেয়াল করে কথাগুলো শোনা যায়।
আমার ভাইরা, এইবারে মহিলা ডাক দিন কই, হুজুর গো, আমি আপনার সম্মানে আমি আমার সন্তানের কবর আপনাকে দেখাবো, কিন্তু বলেন বলেন আপনি আমার সন্তানের সঙ্গে আমারে সাক্ষাৎ করায় দিবেন কিনা বলেন না।
ভাইরা, এইবারে মহিলা আমি আপনার সন্তানে আমি আমার সন্তানের কবর আপনাকে দেখাবো, কিন্তু বলেন আপনি আমার সন্তানের সঙ্গে আমার সাক্ষাৎ করায় বলেন না।
হুজুর ডাক দিন কই, মা গো, এইটা আমি পারবো না গো মা, কারণ সব কিছুর মালিক হইল আমার আল্লাহ।
হুজুর ডাক দিয়ে মা গো, এটা আমি পারবো না কারণ সব আমার আল্লাহ।
মুসলমান বন্ধুরি, অনেক বড় আলোচনা একদম সংক্ষেপ করে দিলাম।
অনেক বড় আলোচনা করে দিলাম।
এইবার আল্লাহর বান্দির কবর যখন মা জননী যখন দেখা দিল, আমার মায়ের নবী আল্লাহর বান্দি যুবতীর কবরের সামনে দাঁড়াইয়া কবরবাসীকে উদ্দেশ্য করে সালাম দিলে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর।
কবর দিল আমার মায়ের নবী আল্লাহর বান্দা কবরের সামনে দাঁড়াইয়া কবরবাসীকে সালাম দিল, আসসালামু আলাইকুম কবর।
এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই কবরের মাটি দুইটা ভাগ হয়ে গেল।
এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই কবরের মাটি হয়ে গেল।
এ মুসলমান বন্ধুরি, শামাইলে তিরমিজির ভিতরে হাদিস বর্ণনা করা হয়েছে, আল্লাহ নবীর যতগুলো মুজিজা ছিল এর ভিতরে অন্যতম একটা মুজিজা হইল, আমার নবী যখন যাইয়া কবরের সামনে দেয়া যখন কবরবাসীকে উদ্দেশ্য করে যখন সালাম দিছে, সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে কবরের মাটি দুই ভাগ হয়ে গেছে।
হাদিস বর্ণনা করা হয়েছে, আল্লাহ যা ছিল এর ভিতরে হইল। আমার নবী যখন কবরের সামনে দেয়, যখন কবর উদ্দেশ্য করে সালাম দিয়েছে, সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে কবরের মাটি দুই ভাগ
আর ওই কবরের ভিতর থাইকা আল্লাহর বান্দি যুবতী নারী উঠিয়া আল্লাহর নবীর সালামের জবাব দিতেছে।
আল্লাহর বান্দা উঠিয়া আল্লাহর নবীর সালামের জবাব দিতেছে।
আমার নবীজি ডাক দিয়ে কই, বনগ, বলো তো তোমার কবরের জিন্দেগি কেমন কাটতেছিল বলো না।
আমার ডাক দিয়ে বলো তো তোমার কবরের জিন্দেগি কেমন কাটতেছে বলো না।
ওই মহিলা ডাক দিয়ে কই, হুজুর, আমার গোত্রের মানুষগুলি আমারে যখন এই খেজুর গাছের নিচে যখন দাফন কইরা গেছে, আমার কাছে দুইজন ফেরেশতা আইসা তিনটা প্রশ্ন করছে।
ওই আমার পুত্রের মানুষগুলি আমার খেজুর গাছের নিচে গেছে, আমার কাছে ফেরেশতা আইসা তিনটা প্রশ্ন করছে।
এক নাম্বার প্রশ্ন হইল, মান রব্বুকা, আমার রবকে?
এক নম্বর প্রশ্ন হইল, রবকে ওগো নবীজি, আমি আমি আপনার হাতে হাত রেখে কালেমা
ওগো নবীজি, আমি আমি আপনার হাতে হাত রাইখা কালেমা পইরা মুসলমান হওয়ার পরে আল্লাহর নাজিলকৃত কোরআন আমি যা আমার সিনার মধ্যে ঢুকাইছি, হুজুর
আল্লাহর আমি আমার সিনার ঢুকাইছি,
আমার সিনার ভিতর তাইকা আল্লাহর কোরআন বাইর হয়ে বলতেছিল, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ।
আল্লাহর কোরআন বাইর হয়ে বলতেছিল, আল্লাহ রব্বি আল্লাহ, আল্লাহ।
একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ করে আল্লাহ, আরেকবার
আমার আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
ওয়ালা
যদি মুমিন হও, ভয় নাই চিন্তা নাই, বিজয়ের মালা আমি আল্লাহ গলায় পরাইয়া দিব।
ভয় নাই, নাই, আমি আল্লাহ পড়ে দিব।
এই বান্দি ডাক দি কই, নবীজি গো, আমি যে কোরআন আমার সিনার ভিতরে সংরক্ষণ কইরা রাখছি, আমার সিনার ভিতর তাইকা কোরআন বাইর হয়ে বলতেছিলেন রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ।
এই বান্দিটা কোরআন আমার সিনার ভিতরে রাখছি, আমার সিনার ভিতরে কোরআন বাইরে বলতেছিলেন আল্লাহ আল্লাহ।
আরে যুবক, আর কত গুনাহ করবি, আর কত গুনাহ করলে যুবক তোর কলিজা ঠান্ডা হবে? আরে মা, এরে বোন, আরে কলিজার টুকরা বাবা, আর কত গুনাহ করলে আপনার অন্তর ঠান্ডা হবে?
গুনাহ করলে আপনার ঠান্ডা হবে, আর কতদিন মসজিদ থেকে দূরে থাকলে আপনার ঠান্ডা হবে, আর কতদিন কোরআন থেকে দূরে থাকলে আপনার ঠান্ডা হবে।
আর কতদিন মসজিদ থেকে দূরে থাকলে আপনার অন্তর ঠান্ডা হবে? আর কতদিন কোরআন থেকে দূরে থাকলে আপনার অন্তর ঠান্ডা হবে? এরে যুবতী বোন, আর কতদিন বেপরদায় ঘুরলে তোমার অন্তর ঠান্ডা হবে?
আর কতদিন বেপরদায় ঘুরলে তোমার হবে?
আরে তুমি জানো না রে বোন,
আরে তুমি জানো না রে
কেমনে তুমি গুনাহ কর, এই মুহূর্তে তুমিও মারা যাইতে পারো, আমিও মারা যাইতে পারি।
কেমন গুনাহ করো, যাইতে পারো, আমিও মারা যাইতে পারি।
এই মুহূর্তে তুমি আমি মারা গেলে তোমার আমার মৃত্যুর খবর এই মসজিদের মাইকে এলান হইয়া যাবে, অমুক হাদিস আবার নাই।
এই মূর্তি তুমি আমি মারা গেলে তোমার আমার মৃত্যুর খবর এই মসজিদের হইয়া যাবে। খালি সাবার নাই, তোমার আমার মৃত্যুর খবর শুনিয়া তোমার আমার একদল কাছের মানুষ যাবে বাজারে সাদা
তোমার আমার মৃত্যুর খবর শুনিয়া তোমার আমার একদল কাছের মানুষ যাবে বাজারে সাদা মার্কিন কাপড় কেনার জন্য, আবার আর একদল যাবি ওই মসজিদে ওই পালকিটা আনার জন্য, আবার আর একদল যাবে ওই বাজারের ভিতরে তোমার আমার জন্য ঘর বানানোর জন্য, আবার আর একদল যাবে তোমার আমার জন্য বাঁশ কাটার জন্য, আবার আর এক দল যাবে উষ্ণ উষ্ণ গরম পানি করার জন্য।
আবার আর একদল যাবে ওই মসজিদে ওই আনার জন্য, আবার আর যাবে ওই বাজারের ভিতরে তোমার আমার আবার আর যাবে তোমার আমার জন্য, আবার আর যাবে জন্য।
তোমারে আমারই বড়ই পাতার উষ্ণ উষ্ণ গরম পানি দিয়া তোমারে আমারে যখন গোসল যখন করাইয়া মার্কিন কাপড় দিয়া মুড়াইয়া পালকির উপর যখন উঠাইবে, এলাকার ওলামা হযরতদের তত্ত্বাবধানে জানাজা যখন কমপ্লিট হইয়া যাবে, তোমার আমার কাছের কিছু মানুষ ওই ওই মানে ওই সুন্দর পালকিটা লইয়া এক পা দুই পা করিয়া চলে যাবে ওই বাঁশবাগানের ভিতরে, ওই কবরস্থানের ভিতরে।
তোমার আমারই বড়ই পাতার উষ্ণ উষ্ণ গরম পানি তোমারে আমারে যখন করাইয়া পালকির যখন উঠাইবে, এলাকার ওলামা হযরতদের তত্ত্বাবধানে হইয়া যাবে। আমার কাছের কিছু মানুষ ওই ওই লইয়া এক পা দুই পা করিয়া চলে যাবে ওই বাগানের ভিতরে, ওই কবরস্থানের ভিতরে।
এইটা এমন একটা জায়গা
এইটা জায়গা,
যেই জায়গার ভিতরে দিনের বেলায় ভয় লাগে, দিনের বেলায় অন্ধকার, রাত্রে বেলায় আরো কত অন্ধকার।
ভিতরে দিনের বেলায় লাগে, দিনের রাত্রে বেলায় আরো অন্ধকার।
এমন একটা জায়গার ভিতরে তোমারে লইয়া যাবে।
একটা জায়গার হইয়া যাবে
ও বন্ধু, ওই কবরের ভিতরে দুই থেকে তিনজন মানুষ নামবে, নামার পরে তোমার আমার লাশটা ওই কবরের মধ্যে রাখবে, রাখার পরে এক এক করিয়া যখন উঠিয়া আসবে, তোমার আমার রুহ ডাক দিয়ে কইব, আল্লাহ, এরাই আমারে কই রাইখা গেল, এইটা কেমন ঘরে রেখা গেল, যেই ঘরের কোনো জানলা নাই, দরজা নাই, যেই ঘরের ভিতরে কোনো ইলেকট্রিক ফ্যান নাই, যেই ঘরের ভিতরে কোনো এসি নাই, এরা আমারে কই রাইখা গেল, কই রাইখা গেল।
ভিতরে দুই থেকে মানুষ নামবে, নামার পরে তোমার রাখবে, রাখার পরে এক এক করিয়া তোমার আমার রূহ ডাক দিয়ে এরাই আমার গেল, এইটা কেমন গেল, যে ঘরের কোনো জানলা নাই, দরজা নাই, যে ঘরের ভিতরে কোনো নাই, যে ঘরের ভিতরে কোনো নাই, এরা আমার
ডাক দিয়ে কইব, কই কই কই, আজকে আমার স্ত্রী কই, আজকে আমার সন্তান কই, আজকে আমার দলের লোকগুলি কই, যাদের জন্য আমি গুনাহের জিন্দেগি কাটাইছি, এরা কয়, এরা কি জানে না জানে না
গেল। আজকে আমার স্ত্রী কই, আজকে আমার আজকে আমার লোকগুলি যাদের জন্য আমি কাটাইছি, এরা কি জানে না জানে না,
আমি এই অন্ধকার কবরে একা একা থাকতে পারবো না, এই কবরে আমি একা একা থাকতে পারবো না।
আমি একা একা পারবো না, কবরে আমি একা একা পারবো না।
এরা কলিজার টুকরা যুবক, এরা কলিজার টুকরা মুরব্বী, এই জন্য বলতেছি ওই কবরে যদি গুনাহ লইয়া দাও রে যুবক, ওই কবরের দুই দিকের মাটি এত জোরে জোরে চাপ দিবে, তোমার আমার হাড্ডি মাংস গুলি গুড় গুড় করিয়া ভাঙ্গিয়া যাবে।
দুই দিকের মাটি এত দূরে চাপ দিবে, তোমার আমার হাড্ডি মাংস
এই জন্য বলি রে যুবক,
যাবে। এই জন্য
গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, বাঁকা পথ ছেড়ে দাও, আল্লাহর কোরআনটা ধরো। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে আমার ইমানদার বান্দা বান্দি, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। কারণ হইল আমি আল্লাহ তো তোমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, আমি আল্লাহ তোমাদের কি জান্নাতে দেওয়ার জন্য বানাইছি।
আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নামে দেওয়ার আল্লাহ তোমাদের কি জান্নাতে দেওয়ার জন্য বানাইছি।
একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ করে আরেকবার
আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকেই গুনাহ থেকে নিজেকে বাঁচার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাকে সকলকেই গুনাহ থেকে নিজেকে বাঁচার তৌফিক দান করুন।
সকলেই পড়ি আমিন।